কেতুলা দেখেন কাশি দিয়ে গেছে কেতো, দেখেন হসা হয়েছে, এই যে দেখেন হসা, এই দেখেন দেখাচ্ছি আমি আপনাদেরকে কাছে নিয়ে, এই দেখেন হসা হয়েছে না, তিনটে দেখা যাচ্ছে, তিনটে হসা। কিন্তু ফসা তো হইলে লাভ নাই, কিন্তু কৃষকরা দাম পাচ্ছে না। কৃষকের যে কষ্টটা হয়েছে, কষ্ট পরিমাণে দাম নাই, পাইতেছে না তারা, তারা দাম পাচ্ছে না। দেখেন তো সূর্যটার উপরে একটি দাগ আছে, দেখাই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই দেখেন পাখি, পাখির ডাক আসলে খুব অসাধারণ, মাশাআল্লাহ। দেখেন পাখিগুলো তারা বইছে, এখন যাচ্ছে উড়ে উড়িয়া বাসা লবে গা। এই দেখেন উপরে উড়ে উড়ে যাইতেছে বাসা লনের জন্য। আজকে মরলে কালকে দুদিন। রমজান মাস কার ভাগ্যে থাকে না থাকে কেউ বলতে পারে না। ভাই আমি বলবো মুসলমান ভাই ও বোনেদেরকে, আমরা চেষ্টা করি রোজারি রাখার জন্য। 30টা হলে 30টাই, 29টা হলে 29টাই। আল্লাহকে খুশি করি, নিজেও খুশি হয়। ভাই বিশ্বাস করবেন কিনা বলতে পারতাম না, রোজা রাখলে এমন শান্তি লাগে কি কইয়াম আমি। কারণ রোজা রাখলে যে এমন শান্তি লাগে এটা আপনাদেরকে আমি বলাইতে পারবো না। কারণ আমি রোজা রাখি এলা 13 বছর বয়স থেকে আমি রোজা রাখি। এলা 13 বছর বয়স সেবেলা থেকে রোজা রাখতে রাখতে এমন এমন অভ্যাস হয়েছে, মানে আমি রোজা না রাখি আমি থাকতে পারি না। আমি যদি রোজা না রাখি তা আমার কাছে খুব খারাপ লাগে।
যেমন কালকে একটা রোজা রাখছি, কোনো কষ্ট হয়েছে না আমার, কোনো কষ্ট হয়েছে না। আজকে রোজা রাখছি, কোনো পরিশ্রম নাই। যারা রোজা রাখে অভ্যাস, তারা পরিশ্রম হবে না। আর রোজা রাখলে এমন একটা শান্তি, মানে বললে বোঝানো যাবে না, একটা শান্তি আসে, মানে এমন খুশি হওয়া, মানে আমি কি কই এমন। আলহামদুলিল্লাহ রোজা হয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন আমি রোজাটি রাখতাম পারি, আপনারাও রাখবেন, দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।